সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আছি এক বেদে পাড়ায়, শুনবো এক বেদে কন্যা তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি নাম আপনার?
সুমায়া।
সুমাইয়া আক্তার।
জি।
কি করেন আপনি?
আমি গ্রাম করি।
গ্রাম করেন। একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন।
হুম।
গ্রাম করেন।
জি।
আপনার কয় ভাই কয় বোন?
দুই বোন এক ভাই।
বোনদের মধ্যে কি আপনি বড়
আমি সবার বড়।
আর বোন ছোট?
আর এক বোন ছোট আর এক ভাই ছোট।
ছোট, ভাইও ছোট।
হুম।
আপনার বাবা মা জীবিত?
আমার বাবা মার তালাক হয়ে গেছে।
বাবা মা তালাক হয়ে গেছে কি কারণে?
ওটা ওদের সংসারের ব্যাপার, আমি সেটা জানি না।
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন, আমাদের পুরা ক্লিয়ার আসতেছে না, একটু জোরে বলতে হবে। বলেন।
আমি সেখন ছোট আছিলাম, আমার 10 বছর বয়স আছিল। আমি জানি না কিসের জন্য তারা দুইজন তালাক করছে। এখন দুজন, আমার বাবাও বিয়ে করছে, আমার মাও বিয়ে করেছে।
আপনার বাবাও বিয়ে করেছে, আপনার মাও বিয়ে বসে গেছেন।
জি।
তা আপনার এখন আপনার কি অবস্থা? কে চালাচ্ছে, কে দেখশন করতেছে, কিভাবে চলেন আপনি সেটা বলেন।
আমার আমার দাদি আছে বয়স্ক, সে সে গ্রামে যায়। যদি হের ভালো লাগে সে গ্রামে যায়, আর যখন ভালো না লাগে বাড়িতে থাকে। আমি গ্রামে যাই, সে আমার ভাই বোন দেখে, আমি যাই। আর যখন আমি বাড়িতে থাকি, আমি আমার ভাই বোনদের দেখে, আমার দাদি যায়।
আচ্ছা, গ্রামে আপনি যান আপনার দাদির সাথে না একাই
আমাদের পাড়ার মানুষের সাথে যাই।
পাড়ার লোকদের সাথে যান?
জি।
আচ্ছা, কিরকম আয় হয় সে দিয়ে সেটা বলবেন?
200, 300, 400, কতদিন 500।
এ দিয়ে সংসার চলে আপনাদের?
জি, চলে কোনো মতন।
কোনো মতো চলে। আপনার ভাই ছোট এবং বললেন বোনও ছোট, তারা কি লেখাপড়া করেছে?
জি।
স্কুলে যায়?
তারা এখন আমাদের এইখানে ব্রাক স্কুল আছে, তাতে পড়ে।
ব্রাক স্কুলে পড়ে।
জি।
আপনি কি কখনো স্কুলে গেছিলেন? আপনি লেখাপড়া করেছিলেন?
জি, আমি পড়ছিলাম 5, ক্লাস 5।
কোন ক্লাস পর্যন্ত পড়ছিলেন? ক্লাস 5-এ পর্যন্ত পড়ছিলেন।
জি।
তো কে আপনার এই পড়াশোনার খরচা চালিয়েছে? আপনার বাবা তো চলে গেছে আরো আগেই।
আমার আমার বাবা যখন আসছিল সেখনই পড়ছি।
আপনার বাবা থাকাকালীন অবস্থায় পড়ছেন।
পড়ছি।
তো আপনার বাবা এখন যাকে বিয়ে করেছেন সে তো আপনার <laughs> মা হয়, তাই না?
হুম।
কি আপনাদের পাড়ায় থাকে?
জি, আমাদের পাড়ারই, এখন সে ভারতে আছে।
সে ভারতে আছে।
হুম।
তো আপনাদের সাথে যোগাযোগ হয়? আপনার বাবার সাথে যোগাযোগ হয়? ফোন টোন করে, খরচ টরচ দেয়?
হয় মাঝে মধ্যে, খরচ দেয় না, মাঝে মধ্যে করে।
মাঝে মধ্যে ফোন করে, কথা হয়? আপনারা পরিচয় দেন তাকে?
কথা হয়, হ্যাঁ।
সে এত জঘন্য একটা কাজ করলো, আপনারা তাকে পরিচয় দেন?
হ্যাঁ, দেই। বাবা হয়, এখন কি করব, পরিচয় তো দেই। দিয়ে আমার দাদির সঙ্গে কথা বলে।
দাদির সঙ্গে কথা বলে।
জি।
তো আপনার দাদির সাথে কথা বলে, আপনাদের সাথে কখনো কথা বলে না?
হ্যাঁ, আমার ছোট ভাই বোনের সাথে কথা বলে, আমি বলি না।
আপনি বলেন না কেন? কি ওই ক্ষোভে যে সে আরেকজনকে বিয়ে করেছে সেই ক্ষোভে?
যে আমাদের দেখাশোনা করে না, আমি তার সঙ্গে কথা বলে কোনো লাভ আছে? আমার ভাই বোনকে দেখাশোনা করে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের দেখাশোনা করে না, তার সাথে কথা বলে লাভ নাই, কিন্তু সে তো আপনার পিতা হয়, জন্মদাতা পিতা,
হয়তো।
তাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। তাহলে কেন কথা বলেন না বাবার সাথে?
এমনি এমনি আমার ছোট ভাই বোনদের সাথে কথা বলে।
আচ্ছা ঠিক আছে, মানলাম, সবই বুঝলাম। তো আপনি এখন কি করেন? আপনি এখন কি করতে চান সেটা একটু বলেন আমাদেরকে। আচ্ছা, এখন আপনি কি করেন, কি করতে চান?
এখন আমি চাই কোনো ভাই যদি সাহায্য করে তাহলে আমি সেলাই মেশিনের কাজ জানি, মেশিন কিনে আমি ঘরেই সেলাই মেশিনের কাজ করতে চাই।
আপনি কি সেলাই কাজ জানেন?
জি জানি।
কোত্থেকে শিখেছেন আপনি?
আমাদের এই এলাকায় সেলাই মেশিনের কাজ শেখায়।
এলাকা থেকেই, মানে এলাকার কি কোনো দর্জির দোকানে বা না অন্য?
এমনি আমাদের পাড়ায় মহিলারা, আমি এমনি খালা ডাকি তাকে, তার কাছে বসে শিখছিলাম।
তার কাছ থেকে শিখেছেন।
হুম।
এখন যদি কোনো ভাই এই ভিডিওটি দেখার পরে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ মানুষ মানুষের জন্য আপনাকে একটা ভিডিও একটা সেলাই মেশিন অবশ্যই দেবেন, যদি কোনো ভাইয়ের ভালো লাগে। তো আচ্ছা, এখন আপনার বয়স কত বলছিলেন, আরেকবার একটু বলবেন কি?
14 বছর।
14 বছর। আপনার তো বিয়ে শাদী এখনো হয়নি।
হুম।
আচ্ছা, আপনাদের বেদে সম্প্রদায়ের মধ্যে তো অনেক ছোটবেলায় বিয়ে শাদী হয়ে যায়, তো আপনার এখনো বিয়ে শাদী হয়নি সেটা কেন?
আমি আমি বিয়ে বসলে আমার ভাই বোনকে কে দেখবে?
একটু জোরে বলবেন আমাদেরকে, একটু জোরে বলবেন।
বললাম আমি যদি বিয়ে বসি তাহলে আমার ছোট ভাই বোন আছে দুইটা, তাদেরকে দেখবে।
তাদেরকে কে দেখবে? কেন আপনাকে যে যে ছেলে বিয়ে করবে, যদি সে আপনার ভাই এবং বোনের দায়িত্ব নেয়, তাহলে আপনি কি তাকে বিয়ে করতে রাজি আছেন?
জি। জি রাজি আছে।
কি ধরনের ছেলে আপনি চান? গৃহস্থ ঘরের ছেলে, না আপনাদের বেদে সম্প্রদায়ের মধ্যে কোনো ছেলেকে আপনি বিয়ে শাদী?
যদি আমার ভাই বোনের দায়িত্ব নিতে পারে তাহলে গৃহস্থ হোক আর আমাদের বেদে সম্পর্কে হোক, আমি বিয়ে করে নেব।
আপনাদের বেদে সম্প্রদায়ের মধ্যে তো এক একটা ছেলে 2টা 3টা 4টা 5টা করে বিয়ে করে। তো আপনাদের বেদে সম্প্রদায়ের মধ্যে আপনি বিয়ে বসলেন এবং বসার পরে দেখা গেল সে আপনাকে ছেড়ে চলে গেল 2 4 5 বছর সংসার করার পরে, সেক্ষেত্রে আপনার তো কি করা, সেক্ষেত্রে আপনি কি করবেন?
জন্যই তো আমি যদি আমার মনের মতন মানুষ পাই তাহলে আমি তার কাছে বিয়া বসবো।
আচ্ছা, এই ভিডিওটা দেখার পর অনেক প্রবাসী ভাই বা আমাদের দেশি অনেকেই আপনাকে বিয়ের জন্য বলবে, তখন আপনি কি করবেন? তাদের প্রস্তাবে কি সাড়া দিবেন?
সবাইকে কি আর সাড়া দেওয়া যায়? যে কোনো একজন আমার মনের মতন হয় তাহলে তার সাথে সে সাড়া দেওয়া যায়।
মনের মতো হইলে তাকে সাড়া দিবেন।
জি।
ফোনে ফোনে কথা হইলে কি আপনি সাড়া দিয়ে পারবেন? যদি আপনি যদি তাকে সরাসরি না দেখেন?
ফোনে ফোনে কি?
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
যদি ফোনে ফোনে যদি আমি বললামই তো, যদি আমার ভাইয়ের বোনের দায়িত্ব নিতে পারে তাহলে আমি ফোনে ফোনে সাড়া দেব।
তাহলে আপনি যদি কোনো ভাই আপনার ভাই বোনের দায়িত্ব নেয় এবং আপনার দায়িত্ব নেয়, তাহলে যদি আপনি তাকে না দেখেও তার ফোনে আপনি সাড়া দিবেন, এই তো সেটাই তো বোঝাতে চাচ্ছেন আপনি।
জি।
কেন? সে যদি নেশাপানি করে বা খারাপ হয়, যদি আপনার পছন্দ না হয় ওই ছেলেটিকে, তখন আপনি কিভাবে ওই ছেলেটিকে মেনে নেবেন?
ছেলেটিকে কিভাবে মেনে নেব? দেখে শুনেই তো, তার আগে আমি চাহিদা, তাকে আমি আগে শুনবো ছেলে কি করে কি কি করে, তারপর তো বিয়া বসবো, তার আগে কি?
একটু জোরে বলেন, কথাটা আসতেছে না এদিকে ক্লিয়ার।
বললাম তাকে তার কাছে সে কি করে, কি কোথায় থাকে, কি করে, কি ভালো মন্দ, সে আগে কখনো বিয়া করছে না, এগুলো জেনে শুনেই তো তার কাছে আমি বিয়া বসবো।
সে কি করে এবং কি করে না সেটা জেনে বুঝে বিয়ে করবেন, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। বোনটি একেবারে লাজুক, সে কথা বলতে পারে না ক্যামেরার সামনে। তারপরও ইনশাল্লাহ যা বলেছে তো আমরা দেখাতে চাচ্ছি বোনটিকে পুরাপুরি। সম্মানিত দর্শক, আমরা বোনটিকে পুরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। যদি কোনো ভাই কোনো ভালো লাগে কোনো ভাইয়ের বোনটিকে, অবশ্যই তার ছোট ভাই এবং ছোট বোনের দায়িত্ব নিতে হবে এবং তার দায়িত্ব নিতে হবে। তাহলে সে বিয়ে করতে রাজি আছেন। এখনও তার বিয়ে হয় নাই, তার বয়স মাত্র 14, এখনও সে বিয়ে করেননি। ভালো মনের মতো ছেলে পেলে সে বিয়ে করবেন। তার পুরা ছবিটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। আচ্ছা, এই ভিডিওটা দেখার পরে কোনো প্রবাসী ভাই আপনাকে ভালো লাগলো, তারপরে আপনাকে বিয়ের প্রস্তাব দিল, তখন কি আপনি তার কাছে বিয়ে বসবেন?
ওই যে বললাম, যদি মনের মতন হয়, আমার ভাই বোনের দায়িত্ব নিতে পারে, আমাদের এখানে বাড়িঘর করে, আমাদের এখানে আমি বিয়ের পর এখানেই থাকতে চাই।
কেন আপনি বিয়ের পরে এখানে থাকবে কেন? আপনি কি চাচ্ছেন এই সে বিয়ের আপনাকে বিয়ে করে সে এখানেই থাকতে হবে?
হ্যাঁ, সে যদি বিয়ে করে আমাকে বাড়ি ঘর এখানে এক দেশি জায়গা করে কিনে যদি বাড়ি ঘর করে দেয় তাহলে আমি এখানেই থাকতে চাই বিয়ের পরে।
তাহলে আপনি এখানে থাকতে চান।
আমার ছোট ভাই বোন আছে তাদের।
মানে বিয়ের পরে তো সাধারণত মেয়েরা স্বামীর ঘরে চলে যায়, শ্বশুর বাড়িতে চলে যায়, তা আপনার সেরকমটি কেন মনে হয় না?
জি। আমার ছোট ভাই বোন আছে দুইটা, তাদেরকে দেখবে আমি চলে গেলাম।
তাদেরকে সে যদি তাদেরকে কোনো ভাইয়ের যদি ভালো লাগে, তারা যদি তাদেরকেও নিয়ে যায় তাহলে
তাদেরকেও যদি নিয়ে যায় তাহলে যাব।
তাহলে যাবেন। সম্মানিত দর্শক, শুনলেন এই বোনটির কথা। যদি কোনো প্রবাসী ভাই বা কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে বোনটির সাথে যোগাযোগ করে নেবেন। ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিব। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।